বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন ব্যবসায়ী ভাই এবং আপুরা? আপনাদের জন্য চলে আসছে জমজমের অনেকগুলা নতুন ডিজাইন। ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখেন এবং সবচেয়ে কম দামে ড্রেস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। আজকের ভিডিওতে কিন্তু সবই নতুন ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন খুবই কালারফুল, খুবই কোয়ালিটিফুল, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এই যে দেখেন জমজম ডিজিটাল কালেকশন, জমজম ডিজিটাল কালেকশন। এই লোনগুলোর জন্য অবশ্যই চলে আসবেন আমাদের সব Al Modina fashion, building number 4, দোকান নাম্বার বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। ডিসক্রিপশনে আপনারা সম্পূর্ণ অ্যাড্রেস পেয়ে যাবেন। সালোয়ারগুলো থাকবে হচ্ছে 2.5 গজ, যত ফ্রি মানে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে। আর খুব দ্রুত অর্ডার করবেন। আর যাদের হচ্ছে দামাদামি করার ইচ্ছা থাকে, ভিডিও শুরুতে বলে দেই, আপনারা SMS করেন না। যারা দামাদামি করবেন SMS করেন না, আমাদের ফিক্সড এবং ফাইনাল প্রাইস। দেখেন মাশাআল্লাহ ব্ল্যাকের ভিতরে দেখেন কি চমৎকার ডিজাইন। দ্রুত স্ক্রিনশট নেবেন, যারা ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা একটু দ্রুত দেখাই দিব, যেহেতু আমাদের কালেকশন অনেক বেশি, সেহেতু আমরা একটু দ্রুত দেখাই দিব। এটা হচ্ছে ওড়না, দেখেন 5 হাত নামাজি ওড়নার ভিতরে পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার। দেখেন জমজমের মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করা সব ডিজাইন আজকের ভিডিওতে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড। খুব দ্রুত চলে আসবেন আমাদের সব। যারা আসতে না পারবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড এবং ফাইনাল। দেখেন আমাদের থেকে কিন্তু আপনারা সব সময় পাইকারি থেকেও কমে ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, 5 হাত নামাজ ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পেস্ট কালারের ভিতরে। দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন, যদি একটু কাছের থেকে দেখাই, খুবই কোয়ালিটিফুল। দ্রুত অর্ডার করবেন। সিজন বাজার আপনারা জানেন হচ্ছে স্টক বেশিক্ষণ থাকে না, দ্রুত অর্ডার করে স্টক করে নেবেন। সবাই খুব দ্রুত অর্ডার করে স্টকগুলো করে নেবেন, যাতে হচ্ছে সিজন বাজারে আপনারা ভালোভাবে সেল করতে পারেন। এগুলো হোলসেল প্রাইস হচ্ছে 850 টাকা। দেখেন হোলসেল 850 টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও ডিসকাউন্ট দেওয়া হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। আর হচ্ছে হোলসেলে কিন্তু আপনারা 2-4 পিসও নিতে পারবেন। ট্রাই করার জন্য 2-4 পিসও আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ওড়নাটা, মাথা নষ্ট করা ওড়না। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন এটা হবে ভিতরে গোলাপি কালার। দেখেন যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। এই যেটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে আর হচ্ছে প্রচুর সেল করতে পারবেন ভাই আপনারা। খুব দ্রুত অর্ডার করবেন, এগুলো অনেক অনেক বেশি সেল করতে পারবেন। এই যে দেখেন, যেহেতু আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তাই দ্রুত ভাই চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশন। যারা আসতে না পারবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আপনাদের ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা ড্রেসের দাম দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন ভিডিও বড় হয়ে যায় দেখে আমি শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা ভিডিও কলে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার এবং খুবই কালারফুল ড্রেসগুলো। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। আরেকটা কথা, আমাদের মালহা এবং জমজম কিন্তু একই কাপড়, একই কাপড়, একই দাম। হ্যাঁ, মালহা এবং জমজম একই ডিজাইনের মধ্যে আছে, একই কাপড়ের ভিতরে আছে। এটা কালার, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা থাকবে অফ হোয়াইটের মধ্যে, দেখেন কত চমৎকার ডিজাইন। এটা থাকবে অফ হোয়াইটের ভিতরে। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিজাইনগুলো। খুব দ্রুত সবাই অর্ডার করবেন মালহা জমজম ড্রেসগুলোর জন্য। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন কত চমৎকার পাঁচ হাত একটা নামাজি ওড়না। এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে মালহার ভিতরে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না। আমি খুব দ্রুত কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জলপাই ডিজাইনের মধ্যে, মানে জলপাই কালারের ভিতরে, দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, খুবই চমৎকার। খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর যারা আসতে চান তারা তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশনে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজ ওড়নার ভিতরে। আর হচ্ছে আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে আসলেই পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এই সিকোয়েন্স কাজের ভিতরে এই বুটিক ড্রেসগুলো পেয়ে যাবেন। আছে হচ্ছে বারিশ ড্রেস, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন বারিশের। তাই অতি দ্রুত চলে আসবেন সবাই আমাদের সব আলমদিনা ফ্যাশনে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, পানি কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, কালারটা দেখেন খুবই চমৎকার কালার এবং ডিজাইন। এটা হচ্ছে ওড়না, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না।
এটা থাকবে মালহার ভিতরে, দেখেন খুবই চমৎকার। এটা থাকবে মালহার ভিতরে, খুবই চমৎকার ডিজাইন। এক ভিডিওতে আপনাদের মালহা জমজম দুইটি দেখাই দিতেছি, দুইটাই সেম কাপড়, সেম কোয়ালিটি, সেমই দাম। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। এটার ভিতরে আরেকটা কালার থাকবে, মিষ্টি কালার। তো যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই নতুন একটা ডিজাইন, একবারে আপডেট ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখাই দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন নিচেরটা হবে হাতা। খুবই কোয়ালিটি ফুল ড্রেস, খুবই কোয়ালিটি ফুল ডিজাইন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। এটার ভিতরে কালার থাকবে অ্যাশ কালার, এটা একটা থাকবে, এই তিনটা কালার। খুব সবাই একটু দ্রুত অর্ডার করবেন। এইটা এই ভিডিওর হচ্ছে লাস্ট কালার, দেখেন খুবই চমৎকার। আর হচ্ছে এই ড্রেসগুলার বাহিরেও কিন্তু আমাদের মালহা জমজমের অনেকগুলা ডিজাইন আছে। সব সময় আমাদের কাছে 70-80টা ডিজাইন থাকে, 70-80টা কালার থাকে। তাই অবশ্যই আপনারা ভিডিও কলে ড্রেসগুলো দেখে নিতে পারবেন। দেখেন যারা বেশি পরিমাণে ড্রেস নেবেন ভিডিও কলে ড্রেস দেখে নেবেন। আর হচ্ছে যারা 2-4 পিস নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অযথা সিজন বাজার আমাদেরকে হয়রানি করবেন না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। ফিক্সড এবং ফাইনাল প্রাইস আমাদের মাত্র পাইকারি 850 টাকা। ইচ্ছা করলে আপনারা 2-4 পিসও নিতে পারবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের শপ Al Modina fashion. দেখেন আমাদের shop address Almodina fashion, building number 2, দোকান নম্বর 86, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে আপনারা কিন্তু এই যে বোরিং কাজের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তাই অতি দ্রুত কাটওয়ার্ক করা থাকবে, যেগুলো হচ্ছে মাশাল ড্রেস। মাশালের অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, দ্রুত চলে আসবেন আমাদের শপ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।